ভিডিও হচ্ছে না। তোরটা কোথায় গেল? আয় এদিকে। লোকজন বলবে এরা সব
হবে না কিন্তু একটা দুটা
হ্যাঁ কাকে দুটো দিচ্ছি?
হবে না, দেখ ওইদিকেও গেছে, তোকে সাইড করে করে।
ভালো না? সর একটু সাইড দে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এটা একদম দুপুরবেলার দিকে আমি সবজি কাটছিলাম, মাকে মানে একটু হেল্প করে দিচ্ছিলাম। তার কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই পুকুর থেকে মাছ নিয়ে এসেছে, আর এখানে মামামের জন্য দুটো ছোট ছোট মাছ নিয়ে এসেছে, মানে একদম যাতে জীবিত থাকে, যাতে মামাম দেখে মানে খুশি হয়, সেই জন্য প্যাকেটে করে নিয়ে এসেছে। আর এই মাছগুলো মা আবার কিছুক্ষণ আগে আমাদের পুকুর থেকে ধরেছে। তো তোমাদের দাদাভাই তারপরে আবার মাছগুলো কেটে দিচ্ছে, ওর আবার মাছ কাটতে ভালো লাগে। যাই হোক, তো চলো ভিডিওটা দেখো।
তোমাদেরকে দেখানোই হয়নি যে তোমাদের দাদাভাই মেলাতে গিয়েছিলাম, আমরা যেখানে পুজো দিতে গিয়েছিলাম বাসন্তী পুজো, ওখানটায় হচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিল, টিকিট কেটেছে, ওই টিকিটগুলো হয় না, তো এই জগ আর এই যে এইটা পেয়েছে আর এইটা পেয়েছে। তো যাই হোক, তো চলো
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমি রেস্ট নিয়ে এখন রেডি হব। তো এই যে আমার ড্রেসটা একদম কীরকম হয়ে গেছে কটনের, বুঝতে পারছো। তাই এখানে আয়রন মেশিন তো নেই, সেজন্য তোমাদের দাদাভাই হাত দিয়ে একটু ঠিক করে দিচ্ছিল। তো এখন আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তো চলো ভিডিওটা দেখো। এই যে চলে এসেছি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে। আমার বান্ধবী মানে আমরা কিছু শপিং করব, কেনাকাটা করব, সেজন্য চলে এসেছি ট্রেন্ডসে। আর এইখানে তোমরা কিন্তু আবারও আরেকজনকে দেখতে পাবে, সেটা হচ্ছে আমার বান্ধবী হয়।
সর একটু সাইড দে।
তো তার সাথে অনেক আগে দেখা হয়েছিল, প্রায় সাত বছর পর দেখা হচ্ছে। তো এই যে আমরা তিনজনে শপিং মলে মানে কিছু ড্রেস মানে ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম। তো আমার সেরকমভাবে কোনো কিছুই পছন্দ হয়নি, তো সেই জন্য। আর এখানে আমার বান্ধবী হচ্ছে কুর্তি নিয়েছিল, আর আমাদের সেরকম একটা পছন্দ হয়নি, তাই হচ্ছে ট্রায়াল দিয়ে। আর এই ব্ল্যাক ড্রেসটা আমাদের তিনজনেরই খুব পছন্দ ছিল, তাই ভাবলাম যে চল সবাই পরে নিয়ে একটু ভিডিও করি, যদি ভালো লাগে খুব তাহলে পরে নেবো।
আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি,
কিন্তু কাপড়টা মানে একটু ভালো ছিল না, তাই নেওয়া হয়নি।
আওয়াজই শুনতে পাবে না।
মিক্স করে দিতে পারে, বলা যায় না, শয়তানি করে।
হ্যাঁ দিবে তোদের না ওটাটাই মিক্স করে। এই যেখানে দাঁড়িয়েছি বাদাম শেক খাওয়ার জন্য। রাস্তায় হচ্ছে লাইট কম।
এরপর আমরা চলে আসছি রেস্টুরেন্টে, কিছু খাওয়া দাওয়া করবো তাই।
আমি ফাস্ট ফুডে এসেছি, রেস্টুরেন্টে এসেছি, ফুড হ্যাভেন। অবশ্যই এখানে খেয়ে ফিডব্যাকটা অবশ্যই দিব। রূপা তোর ব্যাগ আমার কাছে, কোথায় বসবি? না একসাথে সবাই তুলবো দাঁড়া।
এই পাশেই আসতে পারতো।
রেস্টুরেন্টে বসে আছি, কিছু ছবি তোলাতুলি করছিলাম, আর যা গরম পড়েছে তো জল নিয়ে নিয়েছিলাম আমরা সবার প্রথম, তারপরে খাবারটা অর্ডার করে তারপর তো খাবার অর্ডার দিয়ে বসেই আছি আর গল্প করছিলাম। যা হয় অনেক দিন পর দেখা হলে অনেক গল্প জমে থাকে। আর তারপর তো হচ্ছে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, তারপরে কিন্তু আমাদের খাবারটা চলে এসেছে। আমরা এখানে অর্ডার করেছিলাম মকটেল আর হচ্ছে বিরিয়ানি দুজন। আর আমার যে আর একটা বান্ধবী আছে ওকে তো তোমার বলাই হয়নি, ওর নাম বিউটি। আর রূপাকে তো তোমরা চেনো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, মাঝে মধ্যে ওকে এর আগের ভিডিও তো দেখেছো। তো ও অর্ডার করেছিল নান, কারণ ও চিকেন খায় না সেই জন্য। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে, তো তারপরে ওই যে ফোন এসেছিলো, ফোন করছিল, আর আমি খেতে পারছিলাম না, তাই আবার ফোনের মধ্যে হচ্ছে কি যেন একটা দেখছিলাম আর হাসাহাসি করছিলাম। তো তারপর হ্যাঁ, তোমাদের তো কথা বলতে বলতে বলাই হলো না যে ওখানকার খাবার দাবার কেমন ফুড হ্যাভেনের। হ্যাঁ সত্যি ভীষণ ভালো বিরিয়ানিটা ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি ওখানে, মানে আমার প্রথমবার ভিজিট বলা চলে। তো বিরিয়ানিটা ভীষণই ভালো ছিল, প্রাইস নাইনটি নাইন রুপিস এরকম একটা নিয়েছিল, আমার মনে নেই ঠিক মানে। তো যাই হোক, আর মকটেলটাও ভালো ছিল, ভীষণ খাবার দাবার ভালো ছিল। কিন্তু নানটা যেটা আমি হচ্ছে পার্সেল করে নিয়েছিলাম, তো সেটা একটু আমার ভালো লাগেনি। তো যাই হোক, এমনিতেই হচ্ছে সব কিছু ঠিকঠাক ছিল।
এমনি ওখানকার বিহেভিয়ার ভীষণ ভালো ছিল, মানে সব কিছু ঠিকঠাক ছিল। আমার নানটা একটু অপছন্দ হয়েছিল, যাই হোক।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা তারপরে বেরিয়ে পড়ি রেস্টুরেন্ট থেকে। তারপরে রূপা আর বিউটি ওরা একই টোটোতে মানে যায়, ওদের হচ্ছে বাড়ি পাশাপাশি একই পাড়াতে বলা চলে। আর তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছে, এই তো চলে এসেছি আমরা বাড়ির কাছাকাছি। তো এখন হচ্ছে বাড়ি এসে দেখো মামামের জন্য নান নিয়ে এসেছিলাম, ও ফোন করে বলেছিল, আর সেটাই এখন মা ওকে বের করে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সকলকে বাবাই।